সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নবগঠিত রাজনৈতিক দল এনসিপি এবং জামায়াতে ইসলামীর মধ্যে সম্পর্ক এখন কেমন, দেশের রাজনৈতিক অঙ্গনের খোঁজখবর যারা রাখেন তারা সেটি ভালোভাবেই জানেন। এনসিপি প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে JamaateIslami বিভিন্নভাবেই তাদের শক্তি এবং সাহস জুগিয়ে এসেছে। অন্তত বাহ্যিকভাবে তাদের যে অবস্থান সেটি দেখে নিশ্চিতভাবেই একথা বলা যায়। কারণ রাজধানী ঢাকা থেকে জেলা পর্যায়গুলোতেও এনসিপি যে সমস্ত সভা সমাবেশ বা মিছিল মিটিং করেছে, তার বেশিরভাগ ক্ষেত্রেই JamaateIslami এবং ইসলামী ছাত্র শিবির লোকবল দিয়ে তাদের সহায়তা করে। উভয় পক্ষই বিষয়টি স্বীকার অথবা অস্বীকার যাই করুক না কেন, এটি যে সত্য সেটি সবাই জানেন এবং দেখেছেন। তাদের মধ্যে সখ্যতা দেখে রাজনৈতিক বিশ্লেষকরা এমনও বলতেন যে এনসিপি হচ্ছে জামায়াতে ইসলামীর বিটিম। এখন বাস্তবে এনসিপি জামায়াতে ইসলামীর বিটিম কিনা সেটি ভিন্ন বিষয়। সম্প্রতি এই দল দুটির মধ্যে যে অবস্থার সৃষ্টি হয়েছে তাতে কোনোভাবেই বলা যায় না তাদের মধ্যে আর সম্প্রীতির অবশিষ্ট আছে। বিশেষ করে জুলাই সনদপত্রে স্বাক্ষর করা না করা নিয়ে দল দুটির মধ্যে যে অবস্থার সৃষ্টি হয়েছে তাতে বলা যায় তাতে বলা যায় সাবেক ঘনিষ্ঠ এই দুই মিত্রের মধ্যে এখন সাপে নেউলে অবস্থা। এর বহিঃপ্রকাশটি ঘটান এনসিপির আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম। জামায়াতে ইসলামীকে কঠোর ভাষায় সমালোচনা করে তার ফেসবুক পেজে পোস্ট দেন। জামায়াতে ইসলামীকে সমালোচনা করার ক্ষেত্রে যে সমস্ত ভাষার প্রয়োগ ঘটান, ভদ্র ভাষায় তা ছিল অত্যন্ত কঠোর এবং সাহসিকতাপূর্ণ। তিনি তার ওই বক্তব্যে যে মূল মেসেজটি দিয়েছেন জামায়াতে ইসলামীর জন্য সত্যি সত্যি তা ছিল বড় ধরনের একটি ধাক্কা। বিশেষ করে জনাব নাহিদ ইসলাম জামায়াতে ইসলামীর নীতি নৈতিকতা নিয়ে যে প্রশ্ন তুলেছেন, অর্থাৎ তারা যে ধোঁকা দিচ্ছেন, তারা মানুষের সাথে প্রতারণা করছেন, তার এই অভিযোগটি নিঃসন্দেহে মারাত্মক এবং গুরুত্বপূর্ণ।
কারণ অন্যান্য রাজনৈতিক দলগুলো ইসলামিক রাজনৈতিক দল নয়, কোনো ধর্মভিত্তিক দল নয়, তারা ধর্মের ভিত্তিতে দেশ চালাতে চান না। এক্ষেত্রে ভিন্ন অবস্থান জামায়াতে ইসলামীর। দলটির নেতাকর্মীরাও ইসলামী রীতিনীতি এবং আদর্শ বাস্তবায়নের কথা বলেন। সেই দলটিকে যদি প্রতারক এবং ধোঁকাবাজ হিসেবে চিহ্নিত করা হয়, সেটি তাদের জন্য কোনোভাবেই সুখকর নয় এবং কল্যাণ বয়ে আনতে পারে না। সংক্ষিপ্ত এবং সহজ ভাষায় যদি বলা হয়, তাহলে জামায়াত ইসলামের নেতারা যে মানুষকে ধোঁকা দিচ্ছেন, সাধারণ মানুষ এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে তারা যে প্রতারণা করছেন, জনাব নাহিদ ইসলাম যে কথা বলেছেন তাতে সেটি প্রমাণিত হয়। তাহলে বলা যায় যে তিনি সুস্পষ্টভাবে জামায়াতে ইসলামীকে ধোঁকাবাজ এবং প্রতারকদের দল হিসেবে আখ্যায়িত করেছেন এবং জামায়াত ইসলামী দ্বারা তারা প্রতারিত হয়েছেন। এখন জনাব নাহিদ ইসলাম যেভাবে জামায়াত ইসলামীকে সমালোচনা করেছেন এবং JamaateIslami যেভাবে তাদের বক্তব্য খণ্ডন করে বিবৃতি দিয়েছে, কোন পক্ষের বক্তব্য সঠিক তা যদি মূল্যায়ন করা হয়, তাহলে জনগণই কিন্তু বুঝতে পারবেন কোন পক্ষ সঠিক। বিশেষ করে যারা দেশের রাজনীতি নিয়ে মাথা ঘামান, রাজনৈতিক অঙ্গনের খোঁজখবর রাখেন এবং কোন দলের কর্মকাণ্ড কেমন সে বিষয়টি তারা খুব ভালোভাবেই জানেন। এখন এনসিপি জামায়াত ইসলামী সম্পর্কে যে সমস্ত অভিযোগ উত্থাপন করেছে সেগুলো সঠিক না মিথ্যা, তাও কিন্তু জনগণ বিচার এবং বিশ্লেষণ করতে সক্ষম। জামায়াত ইসলামী আদৌ এনসিপি বা অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে প্রতারণা করছে কিনা, ধোঁকাবাজি করছে কিনা, সেটি তাদের অতীত এবং বর্তমান কর্মকাণ্ড পর্যালোচনা করলেই বেরিয়ে আসবে। অবশ্য জামায়াত ইসলামীকে নিয়ে কঠোর বক্তব্য দেওয়ার পর জনাব নাহিদ ইসলামও সমালোচনার মুখোমুখি হয়েছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জামায়াত ইসলামী যদি সত্যি সত্যিই প্রতারকদের দল হয়ে থাকে, ধোঁকাবাজদের দল হয়ে থাকে, তাহলে তিনি এতদিন পরে কেন এই কথাটি বললেন? কেননা জামায়াত ইসলামের সাথে তারা এক বছরেরও বেশি সময় ধরে ওঠা বসা করছেন। এরপর এনসিপি গঠিত হওয়ার পর রাজনৈতিক দলের কর্মী হিসেবেও তারা জামায়াতে ইসলামের নেতাকর্মীদের সাথে চলাফেরা করে আসছেন। স্বাভাবিকভাবেই এই দলটি কেমন, তাদের ভিতরের অবস্থা কেমন এবং এই দলের নেতাদের মন মানসিকতা কেমন, তাদের বাহিরের রূপ একরকম আর ভিতরের রূপ অন্যরকম কিনা, সেটি বুঝতে এবং জানতে নিশ্চয়ই এতদিন লাগার কথা নয়। বিশেষ করে ইতিপূর্বে তারা জামায়াতে ইসলামীর পক্ষে অনেক ইতিবাচক কথাও বলেছেন। শুধু তাই নয়, এনসিপি গঠিত হওয়ার পর রাজধানী ঢাকা থেকে মফস্বল শহরগুলোতে তারা যে সমস্ত কর্মসূচি বাস্তবায়ন করেছে, তাতে দেখা গেছে JamaateIslami এবং ইসলামী ছাত্র শিবির ব্যাপকভাবে লোকবল দিয়ে তাদের শক্তি এবং সাহস জুগিয়েছে। বলা যায়, মফস্বল শহরগুলোতে এনসিপি যে সভা সমাবেশ করেছে, তার যে লোকবল ছিল তার বেশিরভাগই জামায়াতে ইসলামী অথবা ইসলামী ছাত্র শিবিরের। তো স্বাভাবিকভাবেই জনাব নাহিদ ইসলাম এখন জামাত ইসলামীকে যেভাবে এবং যে ভাষায় সমালোচনা করছেন, তাও কতটুকু যুক্তিযুক্ত এবং জনাব নাহিদ ইসলাম এখন কেন এভাবে কথা বলছেন সে বিষয়টি নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। অতীতে যাই ঘটুক না কেন, বর্তমানে যে তাদের মধ্যে মোটেই সখ্যতা নেই সে বিষয়টি স্পষ্ট। জনাব নাহিদ ইসলামের বক্তব্যের পর জামাত ইসলামের পক্ষ থেকে পাল্টা বক্তব্যই দেওয়া হয়নি। দলটির নেতারা এখন বিভিন্ন মিছিল মিটিংয়েও এ ব্যাপারে কথা বলছেন। তারাও নিজেদের অবস্থান থেকে কঠোরভাবে সমালোচনা করছেন এনসিপি এবং এই দলটির নেতাদের। বিশে অক্টোবর সাতক্ষীরার তালাতে জামায়াত ইসলামীর একটি সমাবেশ অনুষ্ঠিত হয়। ওই সমাবেশে দলটির সেক্রেটারি জেনারেল জনাব গোলামপরওয়ার বক্তব্য রাখেন।
সেখানে তিনি নাহিদ ইসলামের বক্তব্যের কঠোরভাবে সমালোচনা করেন। তিনি এনসিপিকে ইঙ্গিত করে বলেন, তোমরা ছাত্রদের নতুন দল, জামায়াত ইসলামীর সঙ্গে পাল্লা দিতে গেলে তোমাদের আরও বহুদূর যেতে হবে। জন্ম নিয়ে এই বাপের সঙ্গে পাল্লা দিতে যেও না। বোঝাই যাচ্ছে জনাব নাহিদ ইসলামের বক্তব্য এবং জামায়াত ইসলামীর পাল্টা বক্তব্যের মধ্য দিয়ে এই বিষয়টি শেষ হচ্ছে না। সম্মানিত দর্শক, এনসিপি এবং জামায়াত ইসলামের মধ্যে যে মতবিরোধের তৈরি হয়েছে তার এখানেই অবসান ঘটবে নাকি আরও দূরত্ব তৈরি হবে, তা কেবল উভয় রাজনৈতিক দলের ভূমিকার উপরেই নির্ভর করছে। দেখা যাক আগামীতে আর কি ঘটে। আপনাদের জন্য শুভকামনা। ভালো থাকবেন। খোদা হাফেজ।